নমস্কার, আমি অরু, আপনারা দেখছেন the Kolkata Bazar YouTube and Facebook channel. তো আজকে ফার্স্ট টাইম আপনাদের জন্য চলে এসেছি রূপালী অটোমোবাইল। আর আপনারা অলরেডি আপনারা যারা ভিডিও দেখেছেন রূপালী অটোমোবাইল জানেন যে এখানে কি প্রাইসে গাড়ি পাওয়া যায়। আর আজকে জাস্ট আমি একটু ঘুরিয়ে স্টকটা দেখাতে বলবো। আজকে ইচ অ্যান্ড এভরি মডেলের গাড়ি আজকে অ্যাভেলেবেল রয়েছে, ডিফারেন্ট ব্র্যান্ডস অ্যাভেলেবেল রয়েছে। তো বেশি দেরি করবো না, এখানে শঙ্করদীপ ভাই আছে, শঙ্করদীপ ভাইয়ের সাথেই কথা বলবো, কথা বলে জানবো যে কি কি এখানে রয়েছে। তো ফার্স্টে শঙ্করদীপ ভাই, welcome to Kolkata Bazar. তো একটু ভিতরের দিকে যাই আমরা, তোমাদের স্টকও দেখতে পাবে আর তার সাথে আমাদের সাথে কথা বলতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
তো এখানে জাস্ট স্টকটা দেখিয়ে দিই ফার্স্টে, মানে কি কি ব্র্যান্ড আছে একটু বলো ফার্স্টে সবার আগে।
ব্র্যান্ড আমাদের এখানে রন ফ্র্যান্ট রয়েছে, মুদিত রিদ রয়েছে, বিএমএন, ইউরেশিয়া, বাকি তোমার
হুম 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 আরো দেখলাম একটা ইন্ডিয়ান ব্র্যান্ড রয়েছে এখানে আছে, মোটামুটি পাঁচ ছটা ব্র্যান্ড আছে, আরো বেশি আছে বোধহয়।
হ্যাঁ হিন্দুস্তান পাওয়ার, হিন্দুস্তান পাওয়ার, হ্যাঁ হ্যাঁ তার বেশি।
তো যারা দূর থেকে দেখছে সবার আগে অ্যাড্রেসটা বলে দাও কিভাবে আসবে এখানে।
এটা নৈহাটি স্টেশন থেকে নেবে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে নামতে হবে, ওখান থেকে যে কোনো অটো বা টোটোয় চড়ে বললে, যদি আপনি বলেন রূপালী অটোমোবাইল যাবো, আপনার ম্যাক্সিমাম পাঁচ মিনিট টাইম লাগবে ওখান থেকে।
হুম হুম মানে সবাই সব মানে চেনে আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে জায়গাটা আমরা এখন আছি, এই জায়গাটার নামটা কি আছে?
এটা গৌরীপুর, গৌরীপুর জুডিও যদি আপনি বলেন, জুডিও পাশেই রয়েছে, পাশেই জুডিও রয়েছে, জুডিওর পাশে বিল্ডিং।
গৌরীপুর। জুডিও একদম পাশেই দেখলাম, হ্যাঁ। আর সব দিক থেকে ইজিলি ওয়েল কানেক্টেড রয়েছে, যারা আসতে চাও ইজিলি। আর কোন কোন এরিয়া থেকে আসতে পারে, মানে ধরো ট্রেন লাইনে যদি কেউ আসতে চায়, কি কোন কোন এরিয়া থেকে আসবে?
হ্যাঁ, ট্রেন ট্রেন লাইনে যদি আসতে চাই, যদি শিয়ালদা লাইনের কোনো জায়গা হয় তো সেক্ষেত্রে তো নৈহাটি স্টেশন রয়েছে, নৈহাটি স্টেশন থেকে আসবে।
হুম হুম একদম।
যদি কেউ চুঁচুড়া বা চন্দননগর হুগলি ডিস্ট্রিক্ট থেকে আসতে চায়, সেক্ষেত্রে চুঁচুড়া ফেরিটা এদিকে এলেই আর কি নৈহাটি অরবিন্দ রোড, অরবিন্দ রোড থেকে যে কোনো টোটো ধরে এখানে চলে আসতে পারবে।
হুম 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 আর নর্থের দিক থেকে যদি কেউ আসতে চায়?
নর্থের দিক থেকে এলে যদি বাইকে আসতে চায় কল্যাণী এক্সপ্রেসওয়ে ইউজ করতে পারে, আর না হলে ট্রেন তো রয়েইছে।
একদম। হুম মানে নিয়ারেস্ট কৃষ্ণনগর বা এদিক থেকে কাস্টমার আসতে পারে, খুবই হুম
হ্যাঁ কৃষ্ণনগর থেকে, হ্যাঁ কৃষ্ণনগর থেকে তো রানাঘাট কৃষ্ণনগর থেকে নৈহাটি স্টেশন নামতে হবে, ওখান থেকে ডাইরেক্ট।
ইজিলি আসতে পারবে। আর এখানে মোটামুটি আমি আগে যা আমি যে আমি অলরেডি তোমাদের ভিডিও দেখেছি, তো অলরেডি বেস্ট প্রাইসে কিন্তু এখানে গাড়ি পাওয়া যায়, মার্কেটের থেকে কমে পাওয়া যাবে, তাই তো?
একদম একদম অবশ্যই
এবারে হবে তো? তো যেহেতু পুজো চলে গেছে, মানে আর কোনো অকেশন সামনে নেই, তো কিছু ডিসকাউন্ট থাকবে নিশ্চয়ই।
ডিসকাউন্ট থাকবে। সামনে অকেশন নেই না, সামনে ডিসেম্বর রয়েছে, এটা হ্যাঁ মোটামুটি নভেম্বরের জন্য।
হুম ডিসেম্বরে দেরি আছে এখন, বাট নভেম্বরের জন্য কিছু পাবে তো?
হ্যাঁ
তো বেশি দেরি করবো না, তাহলে একটা একটা গাড়ি দেখবো আর কি প্রাইসে জেনে নেবো। আর ফিনান্স অ্যাভেলেবল আছে, ফিনান্স অ্যাভেলেবল আছে, আর ডেলিভারি অপশনটা অ্যাভেলেবল আছে।
ফিনান্স অ্যাভেলেবেল, ডেলিভারি আমাদের যেটা বরাবর ছিল ফ্রি ডেলিভারি সেটাই আছে, কোনো কিলোমিটারের কোনো ইয়ে নেই।
হুম মানে সেটা কত কত কিলোমিটারের মধ্যে?
আপনি মানে ডিস্ট্রিক্টের মধ্যে বা ডিস্ট্রিক্টের বাইরে আশেপাশে যেগুলো যেমন নর্থ টোয়েন্টি ফোর পরগনার বাইরে যেরকম হুগলি রয়েছে, হুগলি সাউথ থেকেও আমরা ডেলিভারি করে দিই ফ্রিতে।
সাউথ থেকে যদি কেউ দেখে ফ্রিতে?
আমরা এর আগেও করেছি, আমরা এর আগে ভিডিওতে বলেছি এবং সেটা করেওছি।
ফ্রিতে মানে যদি একশো কিলোমিটার দূর থেকে কেউ দেখে তাহলে ফ্রিতে ডেলিভারি করে দেবে, মানে এটা সম্ভব হবে?
হ্যাঁ আমাদের কোনো অসুবিধা নেই, আমরা ফ্রি ফ্রিতে ডেলিভারি করবো। আমরা মেদিনীপুরেও ডেলিভারি করেছি ফ্রিতে, একটা সিঙ্গেল গাড়ি নিল।
একটা যদি সিঙ্গেল গাড়ি নেয়, তাহলে অনলাইন যদি কেউ বুক করে, যদি কেউ বুক করে বা ফুল অ্যাডভান্স করে দেয় গাড়িটা দেখে, তাহলে
হ্যাঁ অ্যাডভান্স অ্যাডভান্স করে কিছুটা বুক করে দিলেন, এবার আমরা ওখানে গিয়ে বাকিটা পেমেন্ট নিলাম, ক্যাশ হোক বা আছে আছে আছে,
হ্যাঁ মানে এই অপশনটা আছে।
এটা তো আমি মানে এটা মানে হিস্ট্রি ক্রিয়েট হয়ে যাচ্ছে এরকম মানে first time হচ্ছে কেউ।
Fully ক্যাশ অন ডেলিভারি ফুললি আমরা করি না, কিছুটা আপনাকে আগে অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, আমি সব ছেড়ে দিলাম, মানে এই যে ডেলিভারি অপশনটা পুরো ফ্রিতে করবে, এটা কেউ কোনোদিন করেনি আজ পর্যন্ত।
হ্যাঁ, আমরা ফ্রি।
তো দাদা বলছে মানে এটা যেতে হয়, হ্যাঁ মানে ভিউয়ার্সরা অনেকে বলবে যে দাদা বললেন বলো না, হ্যাঁ তাহলে প্রাইস তো কম হবেই, আর ডেলিভারিটা বাড়িতে বসে পাবে।
অবশ্যই হবে, অবশ্যই হবে। না না, এরকম কোনো ব্যাপার নেই যে আমি ভিডিওয়ে বললাম পরে হবে না, এরকমটা না। প্রাইস অবশ্যই হবে,
আর যারা বুকিং করতে চাইছেন তো কিছু টোকেন অ্যামাউন্ট দেবেন, দেওয়ার পরে বাড়িতে যখন গাড়িটা ডেলিভারি হবে তখন বাকিটা পেমেন্ট হয়ে যাবে। এটা অপশনটা আছে, তাই তো?
একদম একদম একদম।
আর ফিনান্সে নিলে কিন্তু আসতেই হবে, ক্যাশে নিলে কিন্তু হোম ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে।
ফিনান্সে নিলে আসতে হবে।
তো চলুন ভিডিওটা শুরু করি। আর যারা আমাকে নতুন দেখছেন চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে ফলো করুন। একটা পরে একটা গাড়ি দেখি আর কি প্রাইসে জেনে নিই, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো তাহলে আজকে আমরা শুরু করছি সব থেকে যেটা পপুলার মডেল সিঙ্গেল লাইট, তো সেটা থেকেই শুরু করি আমরা।
হুম,
তো ফার্স্টে আমাদের কাছে আছে নন্দীর একটা সিঙ্গেল লাইটের গাড়ি। এটা কি মডেল রয়েছে এটা? নন্দীর
এটা নন্দীর ইকো, ইকো রাইডার।
নন্দী ইকো।
হ্যাঁ, এটা সিঙ্গেল লাইটে বেসিক্যালি অনেক কটা আমাদের কোম্পানির রয়েছে, যেরকম মুদিত্রিদ রয়েছে, বিএমএন রয়েছে, মান্ত্রার রয়েছে, তো প্রচুর কোম্পানি সিঙ্গেল লাইটটা বানায়।
হ্যাঁ, হুম হুম হুম
এটা খুবই পপুলার একটা মডেল।
একদম।
তো আমাদের যেটা বেস রেঞ্জ, আমাদের এই সিঙ্গেল লাইটের যেটা সব থেকে কম দামের গাড়ি সেটা হলো এই বিএমএন একটা।
হুম, কিন্তু আমি বেসিক্যালি আমি যেটা দেখেছি এই গাড়িটা আটচল্লিশ ভোল্টে আর ষাট ভোল্টে পাওয়া যায়, আর টেন ইঞ্চি টায়ার্স, কিন্তু এটা দেখছি টুয়েলভ ইঞ্চি টায়ার্স রয়েছে।
এটা হুম হুম কেন না না, এটা টুয়েলভ ইঞ্চি আছে, আর ফ্রন্টে ডিস্ক আছে, আপনার পুরো কালারিং এলইডি ডিসপ্লে রয়েছে, আর আর বাকি যেগুলো, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেটা তো ডিসপ্লেটা নর্মাল যা যা থাকে আর কি সেরকমই রয়েছে। বেসিক গাড়ি রয়েছে সিঙ্গেল লাইটের, আর এটাতেও চার পাঁচটা ব্র্যান্ডের সিঙ্গেল লাইট পাবে, তাই তো?
চার পাঁচটা ব্র্যান্ডের রয়েছে।
তো এটা যেহেতু বারো ইঞ্চি আছে, এটার প্রাইসটা একটু বলে দাও, কত ভোল্ট কত অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে কত প্রাইস হচ্ছে এটা?
এটা যদি কেউ sixty volt twenty eight ampere battery দিয়ে নেয় তাহলে থার্টি ফাইভ থাউজেন্ড দাম পড়বে, পঁয়ত্রিশ হাজার ষাট ভোল্টের গাড়ি, বারো ইঞ্চির চাকা দিয়ে।
পঁয়ত্রিশ হাজার টাকা পাবে ষাট ভোল্টের গাড়ি আর বারো ইঞ্চি চাকা দিয়ে। তাহলে দশ ইঞ্চি চাকা আর আটচল্লিশ ভোল্টে কত পাবে?
আট দশ ইঞ্চি চাকা তো হবে না, পসিবল নয়, কারণ যেটা কোম্পানি দিচ্ছে আমরা সেটাকে কাস্টমাইজ করি না, তো বারো ইঞ্চি পাবে সেক্ষেত্রে।
তিরিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ
আর ব্যাটারিটা একটা কম যদি নেয় তিন হাজার টাকা ওখান থেকে বাদ যাবে, মানে বত্রিশ হাজার টাকায় আপনার, বত্রিশ বত্রিশ হাজার টাকায় অল কমপ্লিট
হ্যাঁ, মানে আটচল্লিশ ভোল্ট যদি হয় তাহলে বত্রিশ হাজার টাকা হয়ে যাবে। মানে এই গাড়িটাই যদি কেউ আটচল্লিশ ভোল্টে নেয় তাহলে হবে বারো ইঞ্চি চাকা দিয়ে বত্রিশ হাজার টাকায়।
হবে। হবে না কেন? হ্যাঁ হবে, বত্রিশ হাজার টাকায়
আবার তুমি বলছো হোম ডেলিভারি ফ্রিতে দেবে,
হোম ডেলিভারি ফ্রিতে।
মানে স্পিচলেস করে দিচ্ছ একদম এটা। তো মানে এটা আমি আমার দেখা ফার্স্ট টাইম হচ্ছে নন্দীর গাড়ি বারো ইঞ্চি চাকা দিয়ে ডিস্ক ব্রেক দিয়ে আটচল্লিশ ভোল্টে যদি কেউ নেয় তাহলে পড়বে হচ্ছে থার্টি টু থাউজেন্ড, আর যদি কেউ ষাট ভোল্টে নেয় তাহলে thirty five thousand.
Thirty two, হ্যাঁ thirty two, thirty five thousand.
Market কাঁপিয়ে দেবে মনে হচ্ছে। তো চলো এটা সিঙ্গেল লাইট দেখলাম, আরো একটা সিঙ্গেল লাইট আছে সেটা আমরা পরে আসছি। তারপরে আমরা চলে কালার অপশন আমরা পরে দেখিয়ে দিচ্ছি কি কি ব্র্যান্ড আছে আমরা পরে দেখিয়ে দিচ্ছি, জাস্ট প্রাইসটা স্টার্টিং প্রাইসটা বলে দিলাম।
Single light ব্লু কালারও রয়েছে, ব্লু হোয়াইট সব সব কটা অ্যাভেলেবেল আছে। হুম হুম,
এবার আরেকটু আপগ্রেডে যাই, আমরা ম্যান্টিস থেকে শুরু করি।
মানে আমরা একটু প্রাইসটা যেরকম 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 প্রাইসটা বাড়ছে আমরা সেরকম ভাবে শুরু করছি।
একদম।
তো রন ফ্যান আমরা এতে চলে আসি, ম্যান্টিসে চলে আসি।
ম্যান্টিসে ম্যান্টিসে তো তিনটে কালার ভেরিয়েন্ট রয়েছে, তিনটেই অ্যাভেলেবেল।
হুম
এটা পিস্তা গ্রিন রয়েছে, রেড রয়েছে আর স্কাই ব্লু।
আমরা কালার অপশন দেখিয়ে দিচ্ছি পরে, আমরা আগে কটা মডেল আছে আর কি প্রাইস স্টার্টিং রয়েছে সেটা বলে দিই।
এটা খুব কমন একটা মডেল, মানে এটা সবাই জানে ম্যান্টিসের।
হুম
এই যে ইউনিক লুক, প্রজেক্টর হেডল্যাম্প, এখানে ডিআরএল রয়েছে, সিঙ্গেল ডিস।
একদম ডিআরএল রয়েছে, রাইট, একদম
আর একটা যেটা খুব বড় একটা ইউএসপি সেটা হলো এই ডিকি স্পেস।
বুট স্পেস, হ্যাঁ একদম
হ্যাঁ, ডিকি স্পেসটা এটা অন্যান্য যে কোনো গাড়ির থেকে অনেকটা বড়।
একদম, হ্যাঁ রাইট।
এই জিনিসগুলোর জন্য এটা এই মডেলটা খুব ফেমাস।
হুম
তো এটা লিথিয়াম ব্যাটারি দিয়ে যদি কেউ নেয় তাহলে sixty volt sixty volt thirty ampere যদি কেউ ব্যাটারি দিয়ে নেন তাহলে ফিফটি ফোর থাউজেন্ডে হয়ে যাবে।
আচ্ছা, ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার, আর সেক্ষেত্রে মাইলেজটা মোটামুটি আশি থেকে নব্বই,
ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার। মাইলেজ হবে সিক্সটি, হ্যাঁ সিক্সটি ফাইভের না আশি নব্বই, থার্টি অ্যাম্পিয়ারে একটু ডিফিকাল্ট হয়ে যাবে। এবার একে একে চালালে হ্যাঁ সত্তর সত্তর থেকে আশি যাবে।
তাহলে সত্তর থেকে আশি বলো, সত্তর থেকে আশি তো আশা করি যাবে আর কি। হ্যাঁ
এবার ব্যাপার হলো একে যদি কেউ চালায় তাহলে আশিও চলে যাবে।
আশি চলে যাবে আর কি।
এবার ব্যাপার একে তো অনেকেই চালাতে পারে, মানে থার্টি স্পিডে চলবে, সেক্ষেত্রে দুই দুইটা আমরা অ্যাভারেজ ধরি, তো সেই ক্ষেত্রে সত্তর ধরে চলা যেতে পারে
হুম একদম, হুম সত্তর, তাহলে ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি দিয়ে সত্তর মতো মাইলেজ পেয়ে যাবে With fast charging.
with fast charging. সাড়ে চার ঘন্টায় চার্জ হবে।
আর প্রাইস হচ্ছে fifty five, fifty four.
Fifty four fifty four চুয়ান্ন হাজার।
তাহলে লিড অ্যাসিড নেওয়ার তো দরকারই নেই। হ্যাঁ, মার্কেটে ম্যান্টিসের কি রেট চলছে লিড অ্যাসিডে সবাই জানে।
এবার আমাদের কাছে সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে অপশান, যেটা কাস্টমারের পছন্দ সেটা নেই। আর আমাদের লিথিয়ামেতে দু বছরের, যেটা আমি এই লিথিয়ামগুলো বলছি এগুলো দু বছরের ওয়ারেন্টি, এগুলো আমরা নিজেরা লিথিয়াম তৈরি করি, মানে আমাদের এখানেই ম্যানুফ্যাকচার হয়।
আচ্ছা হুম আচ্ছা
এবার যদি কেউ অ্যাডভান্টেক্সের লিথিয়াম নিতে চায় বা অন্যান্য কোম্পানি নিতে চায়, অ্যাডভান্টেক্স যেরকম রয়েছে এখানে sixty volt thirty six ampere battery রয়েছে, ছত্রিশ ছত্রিশ অ্যাম্পিয়ারের রয়েছে।
হুম হুম আচ্ছা, এটা রয়েছে ষাট ভোল্ট ছত্রিশ অ্যাম্পিয়ার। হ্যাঁ
এইগুলো যদি নিতে চায় তাহলে দামটা একটু কম বেশি হবে, সেটা যখন কাস্টমার আসবে আমরা অন টেবিল ওটা ডিসকাস করে নেবো।
হুম তাহলে বেসিক প্রাইস আমরা বলে দিলাম ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার দিয়ে যদি কেউ লিথিয়াম ব্যাটারি দিয়ে নেয় তাহলে এটা প্রাইস চলে আসছে fifty four thousand.
চুয়ান্ন হাজার, Fifty four thousand.
Right, next চলে আসি নাইট্রো।
নাইট্রো, নাইট্রোতে নাইট্রোর তো দশ চাকা রয়েছে সামনে, নয় এই যে ডিজাইনটা রয়েছে এলইডি ডিআরএল এর ডিজাইন, এই ডিজাইনটা অন্যান্য
হুম আমি মানে দুটো গাড়ির একদম কম বেশি শুধু সামনের পোর্শনটা আলাদা, আর এখানে এলইডি আছে, ওটাতে প্রজেক্টর আছে, এটাই ডিফারেন্স আছে, আর মডেলটা একটু আলাদা আছে।
হুম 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 এটাই ডিফারেন্স, বাট মডেলটা একটু আলাদা।
প্রাইসটা ডিরেক্ট চলে আসি, প্রাইস
প্রাইসটা এটা লিড অ্যাসিড যদি কেউ নেয় sixty twenty eight ampere battery দিয়ে এটা fifty five thousand নাইট্রো.
fifty five thousand পেয়ে যাবে নাইট্রো। আর যদি ষাট তিরিশের লিথিয়াম দিয়ে কেউ নেয়,
ষাট তিরিশে লিথিয়াম দিয়ে নিলে এটা মোটামুটি তোমার
মানে এটা যেরকম আমরা বললাম ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার দিয়ে ফিফটি ফোর থাউজেন্ড, তাহলে এটা কত আসবে?
এটা আসবে ওই ফিফটি এইট এরকম, ফিফটি এইট ফিফটি।
ফিফটি এইট মতো চলে আসবে আর কি। সেটা আরো যারা জানতে চাইছে, আরো যার ব্যাটারি যেরকম রিকোয়ারমেন্ট আছে।
হ্যাঁ, ব্যাটারি আমাদের কাছে বেসিক্যালি ব্যাটারি লিথিয়ামের ক্ষেত্রে টোয়েন্টি ফাইভ অ্যাম্পিয়ার থেকে শুরু হচ্ছে, আটচল্লিশ ভোল্ট পঁচিশ অ্যাম্পিয়ার।
হুম আচ্ছা
এবার তিরিশ অ্যাম্পিয়ার, আটচল্লিশ তিরিশ, আটচল্লিশ বত্রিশ, এরকম পরপর রয়েছে। ষাটেরও সেম, ষাটেরও পঁচিশ, তিরিশ, ছত্রিশ এবং একদম ফর্টি ফর্টি সেভেন অ্যাম্পিয়ার পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে।
যার যেরকম লাগবে পেয়ে যাবে আর কি, মানে মাইলেজ যার যেরকম দরকার
যেরকম লাগবে আমরা সেরকম কাস্টমাইজ করে দেবো।
একদম। চলো নেক্সট আমরা এগুলোতে পরে আসছি, এটাতে দেখে নিই আগে। এটাও একটা খুবই কমন একটা মডেল, এটা এটার ব্যাপারটা শেয়ার করে দাও।
এটা ইউরেশিয়া কোম্পানির, ইউরেশিয়ার ভেসপা মডেল।
হুম,
এটা স্কোয়ার হেডলাইট রয়েছে। এই স্কোয়ার যে হেডলাইটে এর মধ্যে একটা ডিআরএল দেওয়া আছে, যেটা কালার, হ্যাঁ কালার চেঞ্জ হবে, আর জিবি, হ্যাঁ আর জিবি লাইটে সাতটা কালার আছে, সাতটা কালার চেঞ্জ হবে।
মানে চেঞ্জার লাইট আর কি, একদম। হ্যাঁ, আর জিবি লাইট যেটাকে বলে। হুম হুম
আর বাকি তো এটা সামনে ফ্রন্টের ডিসপ্লে।
প্রাইস বলে দাও, ডিরেক্ট প্রাইসে আসি, কারণ এগুলো অনেক পরিচিত মডেল আর কি।
প্রাইস এটা ফিফটি ফিফটি থাউজেন্ড, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পাঁচটা ব্যাটারি দিয়ে, পাঁচটা ব্যাটারি দিয়ে ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ারে পাঁচটা ব্যাটারি দিয়ে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা, মানে ব্যাটারিতে, মানে পাঁচটা ব্যাটারি দিয়ে
এবার যদি যদি কেউ চায় গ্রাফিন নেবে, সেক্ষেত্রে পনেরোশো টাকা দাম বেশি হবে, মানে একান্ন হাজার পাঁচশো টাকা।
ফিফটি থাউজেন্ডে পেয়ে যাবে, পনেরোশো টাকা বেশি হবে, এখন হয় পাঁচশো টাকা। এবার লিথিয়াম চাইলে লিথিয়ামও পেয়ে যাবে।
লিথিয়ামে যেরকম, হ্যাঁ যেরকম অ্যাম্পিয়ারের নেবে সেরকম দাম হবে।
চলো এটা গেল আমাদের থার্ড মডেল, একটা দুটো তিনটে না চার নম্বর মডেল দেখলাম। এবার মার্কেটে সব থেকে যেটা বেশি সেল হয় সেটা হচ্ছে অ্যাক্টিভা লুকসের গাড়িটা, বাট আমরা এখানে দেখাচ্ছি মুদিত, তার সাথে কিন্তু আমাদের প্রচুর ভিতরে স্টক রয়েছে, সেগুলো আমরা পরে আসছি। এটা তুমি প্রাইস বলে দাও, আর তোমাদের যে আদার্স যে ব্র্যান্ড আছে সেটার প্রাইসে জানবো, এটার প্রাইসটা বলে দাও ফার্স্টে।
এটা সিক্সটি ভোল্ট থার্টি অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে, লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে এটার দাম আসবে ফিফটি নাইন, উনষাট হাজার, উনষাট হাজার টাকায় পেয়ে যাবে।
হুম, উনষাট হাজার টাকা পেয়ে যাবে এটা, ফিফটি নাইন থাউজেন্ড পাবে। এটা হচ্ছে মুদিত, এটা কি ইম্পালসার, হ্যাঁ মুদিতের ইম্পালসার।
ইম্পালসার, ইম্পালসার মডেল।
চলো এটা গেল আমাদের আর একটা মডেল। নেক্সট ইরাহি, না এটা রয়েছে মুদিত, মুদিত একদম এই মুদিত রেঞ্জার, একদম একই রকম দেখতে, যার জন্য আমি একটু কনফিউজ হয়ে গেলাম আর কি, সেম দেখতে।
না না ইরাহি না, এটা মুদিত্রি, মুদিতেরই রেঞ্জার মডেল এটা। হুম হ্যাঁ একদম সেম দেখতে।
হ্যাঁ
এতে এক্সট্রা বলতে আপনি ব্লুটুথ স্পিকারটা ইনবিল্ট পাবেন, যেটা বাজে ছিল না। মানে আমি কোনো কম্পেয়ার করছি না কোনো কোম্পানির সাথে, আমি জাস্ট মানে ওটাই আমরা ইরাহি বাজও রাখি, আমরা ইরাহির অন্যান্য গাড়িও দেখাবো পরে, পরে দেখাবো।
হুম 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 আমরা দেখাবো, আমরা দেখাবো।
তো এটাতে এক্সট্রা যেটা রয়েছে সেটা এই ব্লুটুথ স্পিকার রয়েছে, আর পিছনে একটা ব্যাকরেস্ট দেওয়া আছে।
ব্যাক রেস্টটা লাগানো রয়েছে একদম।
হুম
আর বেসিক গাড়ি এটা অনেকবারই সবাই দেখেছে, প্রাইসটা বলে দাও, প্রাইস কত হচ্ছে এটাতে,
প্রাইস এটা ফিফটি এইট থাউজেন্ডে চলে আসবে, ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার, ষাট আঠাশ,
মানে কত ভোল্ট কত অ্যাম্পিয়ার ব্যাটারি পাবে এটা? ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে ফিফটি এইট থাউজেন্ড পেয়ে যাচ্ছে।
ফিফটি এইট থাউজেন্ডে চলে আসবে।
তো বেসিক যে কটা মার্কেটে সব থেকে ডিমান্ডিং মডেল সে কটা আমরা কভার করলাম। এবার আমরা চলে যাই কি কি ভ্যারিয়েন্ট রয়েছে, কি কি কোম্পানির গাড়ি রয়েছে সেগুলো একবার একটু দেখিয়ে দিই। তো ফার্স্টে আমরা এখান থেকেই শুরু করি, একটা হিন্দুস্তানের ভেসপা লুকসের গাড়ি দেখতে পাচ্ছি, এটা থেকেই শুরু করি।
এটাতে দশ চাকা রয়েছে, যেরকম ওই আগের ভেসপা আমি যেটা দেখালাম ইউরেশিয়া সেমই রয়েছে, এটারও দাম রয়েছে সেমই ফিফটি থাউজেন্ড, পাঁচটা লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে এটা পঞ্চাশ হাজার টাকা।
হুম, পঞ্চাশ হাজার টাকা, এটাও তাহলে ফিফটি থাউজেন্ড পেয়ে যাচ্ছে।
এটাও এটাও হ্যাঁ, ওটা তো যেটা গ্রে দেখলাম ওটারই ব্ল্যাক কালারের।
বাকি রন ফ্ল্যান্টের ম্যান্টিস রয়েছে, রেড কালারের রয়েছে, এরপরে পিয়ার্স রয়েছে, নন্দীর ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কালার রয়েছে, কালার অপশন মোটামুটি পেয়ে যাবে তাই তো?
কালার অপশন সব পেয়ে যাবে, যে কটা কালার হয় কোম্পানি যে কটা বানায় সেই কটা কালার পেয়ে যাবেন,
হুম হুম মানে এখানে আসলে কালারের অপশন প্রচুর পাবে। প্লাস এবারে চলে আসি যেটা মানে এতক্ষণ দেখালাম ইম্পালসার মুদিদের, এবারে এগুলো দেখাচ্ছি নর্মাল ব্র্যান্ড, তাই তো?
প্রচুর পেয়ে যাবেন। হুম এইগুলো হলো বিএমএন এরই, এইগুলোর এখনো পর্যন্ত স্টিকারিংটা হয়নি, করা হয়নি।
হুম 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 হুম
এটা বিএমএন রয়েছে, এটা মুদিত রিদ রয়েছে।
হুম মুদিত রিত রয়েছে, এটা তো আমরা দেখছি, তার আগে এইগুলো একটু কালার অপশন গুলো দেখিয়ে দিই। একটা ডিপ ব্লু আছে, এটা এটা কি, এটা কালারটা sky blue আর কি, এটা মেরুন, হ্যাঁ আচ্ছা এটা চেরি রেড, মানে কালার অপশন পেয়ে যাবে।
এটা sky blue, sky blue, হ্যাঁ স্কাই ব্লু, এটা চেরি রেড। হুম
এদিকেও প্রচুর কালার অপশন রয়েছে। তো প্রাইস গুলো তাহলে এগুলো একটু বলে দাও, প্রাইস কত কি হচ্ছে হচ্ছে এগুলোতে?
প্রাইস এইগুলো যদি কেউ ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ারের নর্মাল ব্যাটারি দিয়ে নেয় তাহলে এটা সিক্সটি ওয়ান থাউজেন্ডে আমরা দিয়ে দেবো, সিক্সটি ওয়ান লিড অ্যাসিড ব্যাটারিতে।
হুম সিক্সটি ওয়ান থাউজেন্ড পেয়ে যাবে, ষাট ভোল্ট আঠাশ লিড অ্যাসিড ব্যাটারি। আর যদি কেউ লিথিয়ামে নিতে চায়,
লিথিয়ামে নিলে এবার লিথিয়াম যেরকম অ্যাম্পিয়ার নেবে মোটামুটি ষাট তিরিশ যদি হয় তাহলে
মানে ষাট তিরিশই যদি বলি আমি, ষাট তিরিশ একটু ক্যালকুলেশন করে বলো, কারণ এই গাড়িগুলো সব থেকে বেশি ডিমান্ডে এখন, মানে হাই ডিমান্ড গাড়ি আর কি এগুলো।
হ্যাঁ সিক্সটি ফাইভে হয়ে যাবে,
সিক্সটি ফাইভ থাউজেন্ডে ষাট তিরিশ দিয়ে পেয়ে যাবে
ষাট তিরিশ দিয়ে সিক্সটি ফাইভ থাউজেন্ডে with fast charging, fast charging
with fast charging. R এগুলো সবকিছু বলা হচ্ছে ইনক্লুডিং জিএসটি, তাই তো?
ইন সব জিএসটি, জিএসটি বিল দেওয়া হবে এবং সব কটার ওয়ারেন্টি থাকবে, এরকম নয় যে কোনো ওয়ারেন্টি দেওয়া হবে না, এরকম ব্যাপার নেই।
আচ্ছা, আর কেউ যদি বুক করতে চায়, ক্যাশে নিতে চায়, ফ্রি হোম ডেলিভারিও হয়ে যাবে, সেটা মানে ডিস্ট্রিক্টের যে কোনো যে কোনো প্রান্ত থেকেই হবে, তাই তো?
ফ্রি হোম ডেলিভারি হবে যে কোনো জায়গায়, যে কোনো, শুধু ডিস্ট্রিক্টটা, ডিস্ট্রিক্টের বাইরেও আমরা করি। এবার খুব কাছাকাছির মধ্যে হলে সুবিধা হয় আমাদের। এবার দূরে বলতে যদি কেউ বলে এখন বীরভূম বা ওই সাইডটা বাঁকুড়া, তো সেইগুলো একটু মানে আমাদের চার্জ দিতে হয়, সেগুলো ট্রান্সপোর্টে যায়, সেগুলো তো চালিয়ে নিয়ে যাওয়া পসিবল নয়, সেক্ষেত্রে ট্রান্সপোর্টই দিতে হবে, ট্রান্সপোর্টের একটা নমিনাল খরচা দিতে হয়।
একদম, হুম হুম একদম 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 মোটামুটি একশো কিলোমিটার হলে তোমরা ডেলিভারি করে দেবে, এক দেড়শো কিলোমিটার হলে
হ্যাঁ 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 একশো কিলোমিটার, একশো, হ্যাঁ ভিতরে হলে একশো দশ হলো তাতেও অসুবিধা নেই,
হ্যাঁ, মানে তাহলে ওগুলো ফ্রিতে ডেলিভারি হয়ে যাবে, তাই তো?
ফ্রি ডেলিভারি হবে।
আর এর উপরে কোনো প্রাইসের উপরে কোনো এক্সট্রা চার্জেস হবে না তো?
না না না, কোনো এক্সট্রা চার্জেস হবে না।
বাহ, তো এটা গেল। তাহলে আমরা লিথিয়াম যদি কেউ নেয় তাহলে sixty five thousand, sixty five thousand.
sixty five thousand হয়।
Next আমরা অ্যাক্টিভা লুক্সের আরো কিছু মডেল দেখিয়ে দিই। তো আমরা প্রথম থেকে শুরু করি, যেটা এটা হচ্ছে নন্দীর
কোনটা? এটা নন্দী রয়েছে Z ten plus, হ্যাঁ এটা নন্দী জেড টেন প্লাস, এর আগেও দেখিয়েছি, এর sky blue colour, red colour রয়েছে, তো এটারই আর একটা গ্রে কালার আর navy blue colour.
Z ten plus. হ্যাঁ হুম হুম navy blue colour.
হ্যাঁ মুদিত আমরা দেখিয়েছি।
এবার এদিকে মুদির তো অলরেডি আমরা দেখিয়েছি, ইরাহি একটা রয়েছে।
এদিকে ইরাহি, ইরাহি স্যামসাং রয়েছে, এটা স্যামসাংয়ের double disc model, blue colour, red colour, যে কটা কালার হয় সব কটাই অ্যাভেলেবেল আছে।
হুম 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 আচ্ছা,
এটা তোমার যদি সিক্সটি ভোল্ট টোয়েন্টি এইট অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে কেউ নেয় তাহলে ফিফটি ফোর থাউজেন্ডে হয়ে যাবে, ফিফটি ফোর ইরাহি পেয়ে যাবে, স্যামসাং পেয়ে যাবে।
হুম ফিফটি ফোর থাউজেন্ড ইরাহি পেয়ে যাবে, স্যামসাং পেয়ে যাবে। আর মাইলেজ কত দিচ্ছে এটাতে তাহলে?
Mileage sixty five to seventy পাঁচটা ব্যাটারিতে যেরকম নর্মালি হয় সেরকমই।
সিক্সটি, পাঁচটা ব্যাটারি দিয়েছে। আর এটা প্রাইস হচ্ছে fifty fifty four thousand.
Fifty four.
Next এবার এগুলোতে চলে আসি।
এটা রয়েছে মান্ত্রা কোম্পানির কিউটি মডেল, এটাতেও ডবল ডিস্ক পাবেন, দুটোই বারো বারো চাকা আছে, বারোশো পঞ্চাশ ওয়াটের মোটর রয়েছে, সাথে প্রজেক্টর হেডল্যাম্প রয়েছে এবং একটা সাইড ফুটরেস্ট, মানে যেটা লেডিস ফুটরেস্ট, সেটা এই গাড়ির সাথে ইনবিল্ট থাকে।
হুম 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 লেডিস ফুড টেস্ট, হ্যাঁ আচ্ছা, মানে ওই মানে এটার কি কালার অপশন কি?
তো এটারও হ্যাঁ এটার ব্ল্যাক কালার রয়েছে, হুম ব্ল্যাক ব্ল্যাক কালারেরও রয়েছে।
আচ্ছা, ব্ল্যাক কালার রয়েছে এখানে, একটা ব্ল্যাক কালারের রয়েছে আর কি। হুম
এটারও দাম আমরা সেমই রেখেছি, স্যামসাংয়ের যা দাম সেটাই এরও দাম fifty four thousand, fifty four thousand.
fifty four thousand. আর ব্যাটারি একই ব্যাটারি পাচ্ছে,
sixty sixty volt twenty eight ampere. এবার যদি কেউ কাস্টমাইজ করতে চায়, আমাদের লিড অ্যাসিডও অপশন রয়েছে, যেরকম thirty ampere, thirty six, thirty eight, forty ampere, যতটা ছোট বড় গ্রাফিন প্রচুর অপশন রয়েছে, যে যেরকম নেবে সেরকম এখানে এসে অন টেবিল কথা বললে সেটা হয়ে যাবে।
মানে ছোট ব্যাটারি বড় ব্যাটারি যেটা হয় আর কি করে দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ,
চলো এবারে নেক্সট রন ফ্ল্যানটা দেখে নিই। রন ফ্ল্যান ব্রিক্স রয়েছে এখানে।
রন ফ্ল্যান্টের ব্রিস্ক মডেল রয়েছে এটা।
হুম হুম এটা ব্যাপারে একটু বলে দাও।
ব্রিস্কের তো ব্রিস্ক অলরেডি খুব ফেমাস একটা মডেল।
হুম
ব্রিস্কেরও আমাদের সবকটা কালারই অ্যাভেলেবেল। এটার সামনে বারো, পিছনেও বারো, দুটোই বারো ইঞ্চির চাকা, সবকটা কালারই পেয়ে যাবে।
একদম হ্যাঁ। হুম আর প্রাইস
প্রাইস এটা সিক্সটি টুতে পেয়ে যাবেন, সিক্সটি টু থাউজেন্ডে।
সিক্সটি টু থাউজেন্ডে পেয়ে যাবে আর কি।
সিক্সটি টু
মনে মোটামুটি এখানে এমন কিছু কালার অপশন অ্যাভেলেবেল নেই মানে যেটা তুমি পাবে না আর কি, সবাই পেয়ে যাবে।
না, এইগুলো যেগুলো রয়েছে এর বাদেও আমাদের গোডাউনে সবকটা কালারই অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, আরো কালার অ্যাভেলেবেল আছে আর কি।
হ্যাঁ, আমাদের Saheb Colony আর একটা ব্রাঞ্চ আছে, ওখানেও কালার অপশন রয়েছে।
তো সেখানকার অ্যাড্রেসটাও বলে দাও যারা নিয়ারেস্ট দেখছে আর কি।
তো সে সেটা যদি কেউ Saheb Colony মোড়, Saheb Colony মোড় হলো কল্যাণী এক্সপ্রেসওয়ে যেটা রয়েছে, তো সেইখান থেকে নৈহাটি ঢোকার যে রাস্তাটা সেটাই হলো Saheb Colony মোড়।
হুম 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 আচ্ছা
তো Saheb Colony মোড় থেকে বাঁ দিকে ঢুকলে প্রপার নৈহাটি ঢুকছে স্টেশন। এবার ডান দিকে যদি যাই মামুদপুরের দিকে, জাস্ট ডান দিকে ঘুরেই ডান হাতে রূপালী অটোমোবাইলের বড় স্টোর দেখতে পাবেন, ওখানে ব্যানারও লাগানো রয়েছে।
হুম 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 ডেসক্রিপশন বক্সে তাহলে ওখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা থাকলো, যারা ওখানে যেতে চাইছে ওখানেও যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকেও ওখান থেকেও পারচেস করতে পারেন।
রাইট, একদম। তো আর একটা জিনিস দেখিয়ে দিই, দুটো কালার অপশন দেখালাম, এটা একটা, এটা হচ্ছে তোমার মন্ত্রা, হ্যাঁ তো দুটো, একটা দুটো।
মান্ত্রা কিউটি, কিউটি মান্ত্রা কিউটি দুটো কালার অপশন রয়েছে, রেড আর ব্ল্যাক দুটো রয়েছে।
হুম আর এরপরে একটা মুদিতের আরো একটা কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে, সেটাও দেখিয়ে দিলাম।
মুদিতে স্কাই ব্লু রয়েছে, এর ইরাহি স্যামসাং।
ইরাহির একটা কালার রয়েছে ওদিকে, মানে প্রচুর কালার অপশনও পেয়ে যাবে এখানে।
হ্যাঁ,
আর এদিকে রয়েছে রেঞ্জার, মুদিতের রেঞ্জারের কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে।
এটা রেঞ্জার, রেঞ্জারের গ্রিন কালার, রেঞ্জারের চারটে কালারই অ্যাভেলেবেল রয়েছে, ব্লু, গ্রিন, রেড আর গোল্ডেন।
ইউরোশিয়া এখানে একটা মডেল রয়েছে, মানে
ইউরেশিয়া এটা হলো S Y one one zero, এটা এই মডেলটাও খুব ট্রেন্ডিং মডেল ছিল একটা সময়।
হুম
এটা এটা আমাদের দশ দশ চাকাই রয়েছে। এটাতে sixty volt twenty eight ampere battery দিয়ে ফিফটি ফোর থাউজেন্ডে চলে আসে।
হুম ফিফটি ফোর থাউজেন্ডে পেয়ে যাচ্ছে এটা। যেটা আগে এটা এটা স্পিডটা মনে হয় একটু বেশি আছে না
না বেশি না, এটা মোটামুটি ওই ফিফটি টু ফিফটি ফাইভ এরকম নর্মালি যেটা হয় সেটা, হ্যাঁ সেটাই।
নর্মাল যেটা হয় আর কি। তাহলে মোটামুটি সবই দেখলাম। একটা ডুয়েল লাইট যেটা হয় আর কি সেটা আমি দেখতে পাচ্ছি না, বাট সামনে একটা দেখতে পাচ্ছি, এটা দেখিয়ে দিই।
ডুয়েল লাইট আছে সামনে আছে,
একটা ডুয়েল লাইটের গাড়ি রয়েছে আর স্টক প্রচুর রয়েছে, তো স্টক দেখে শেষ করতে পারবে না, এদিকেও স্টক এদিকেও স্টক। মার্কেটে যেটা সব থেকে মানে বেশি সেল হয় সেই মডেলগুলোই এখানে রয়েছে। তো ডুয়েল লাইটটাও দেখিয়ে দিই একবার, ডুয়েল লাইটটা যেহেতু রয়েছে এখানে আর খুবই অ্যাট্রাকটিভ কালারে রয়েছে এটা। এটা হচ্ছে স্পাঙ্ক।
এটার রেড, হ্যাঁ রেড ব্ল্যাক সবকটা কালারই অ্যাভেলেবেল।
আচ্ছা, এটার প্রাইসটা তাহলে বলো দাও কত কি হচ্ছে এটা?
এটা sixty volt twenty eight ampere দিয়ে ফর্টি সিক্স থাউজেন্ডে চলে আসছে।
Sixty eight twenty eight, মানে ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার দিয়ে
Sixty volt twenty eight ampere মানে ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার দিয়ে এটা forty six forty six thousand পেয়ে।
forty six thousand পেয়ে যাচ্ছে। মার্কেটের থেকে অনেকটাই কম প্রাইসে। হ্যাঁ
চেষ্টা করছি আপনাদের আশীর্বাদে যতটা
হ্যাঁ যতটা কমানো কমানো যায় আর কি।
কম যতটা কমানো যায়।
হ্যাঁ, তো মোটামুটি আজকে প্রচুর স্টক দেখলাম। এবার আরো একটা জিনিস ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা একবার দেখে দেখবো নিচে গিয়ে। এটা আমরা যেটা ভিডিওটা, কারণ এখানে প্রচুর স্টক রয়েছে, ভিডিওটা আমরা এই জন্য এখানে স্টার্ট করলাম, শেষ করবো আমরা মেন যে একটা আউটলেট রয়েছে সেখানে গিয়ে। তো সেখানেই যাওয়া যাক, আর একটা ইন্টারেস্টিং জিনিস যেটা আছে সেটাও দেখানো যাক। চলো, তো আমরা এতক্ষণ ছিলাম গোডাউনে, আর এখন আমরা চলে এলাম রূপালী অটোমোবাইলের যে মেন যে শোরুমটা রয়েছে একদম রাস্তার পাশেই, সেখানেই আমরা আছি। তো এই যে রাস্তাটা, এটা এক্স্যাক্টলি কোন লোকেশনে পড়ছে যদি?
এটা সোজা চলে যাচ্ছে নৈহাটি স্টেশন, আর পিছন দিকে গেলে এটা হালি শহর হয়ে সোজা কল্যাণী এক্সপ্রেসওয়েতে গিয়ে মিলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এদিক থেকে যদি নৈহাটি স্টেশন থেকে টুয়ার্ডস হালি শহরের দিকে যদি কেউ যায়, তাহলে এই রূপালী অটোমোবাইলের ব্যানারটা এখানে রুমটা দেখতে পাবে।
কেউ আসে তাহলে এটা মাঝে পড়বে, এখানে দেখতে পাবে।
এখানেও ডিসপ্লেতে কিন্তু অনেক গাড়ি আছে, মুদিতের রেঞ্জার রয়েছে, তারপরে এখানে মানে গাড়ি স্টক এখানে আছে।
বিএমএন এর বিএমএন এর যে মডেলটা রয়েছে
আমরা মেন আর একটা জিনিস দেখিয়ে দিই, এই গোডাউনের কিন্তু ওপরেই আছে হচ্ছে মেন স্টকটা, তাই তো? আর এটা এছাড়াও যে আরেকটা ব্রাঞ্চ আছে সেটাও ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া রয়েছে।
সাহেব কলোনিতে আমাদের একটা ব্রাঞ্চ রয়েছে, সেটাও
তো এখানে আমরা মোটামুটি রনফ্ল্যান্ড দেখতে পাচ্ছি, ম্যান্টিস রয়েছে, ইরাহি, এটা ইউবি ইওয়ান আছে, তাই তো?
ইউভান। হ্যাঁ ইউভান।
হ্যাঁ, এটা আবার একটু বলে দাও
এই মডেলটাও ওই সিঙ্গেল লাইট সেমই, আমি ওপরে যেরকম বললাম আমাদের বিএমএন এর যে সিঙ্গেল লাইট রয়েছে সেমই ফিচার্স, আমি আর রিপিট করছি না।
প্রাইসটা, বলো দাও price.
এটার এটার প্রাইস রয়েছে ফর্টি ওয়ান থাউজেন্ড এ sixty volt twenty eight ampere দিয়ে,
Sixty volt twenty eight ampere lead acid ব্যাটারিতে পেয়ে যাচ্ছে forty one thousand.
forty one thousand.
আচ্ছা, এখানে ডুয়েল লাইট আমরা অলরেডি দেখিয়েছি নন্দীর, তো এটাকে কালার অপশন দেখিয়ে দিলাম।
Dual light উপরে যাচ্ছে।
আর এদিকে একটা সিঙ্গেল লাইট নন্দীর, এটাও কালার অপশন দেখিয়ে দিলাম। এবার আছে একটা ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে Three wheeler.
এটা Three wheeler রয়েছে, হ্যান্ডিক্যাপ অথবা এজেড পার্সনদের জন্য।
একদম যারা হ্যান্ডিক্যাপ রয়েছে বা যারা বয়স্ক রয়েছে, হুম একটা Three wheeler আছে। তো থ্রি হুইলারটার প্রাইস কত হচ্ছে আর কি ব্যাটারি দিয়ে পাচ্ছে এটা?
থ্রি হুইলারটা লিথিয়াম লিড অ্যাসিড দুটোতেই হয়ে যাবে, অসুবিধা নেই। যদি কেউ লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে নেয়, পাঁচটা ব্যাটারি দিয়ে, এটার দাম পড়বে sixty one thousand only, একষট্টি একষট্টি হাজার টাকায় পাঁচটা ব্যাটারি, মানে ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে এটা একষট্টি হাজার টাকায় পেয়ে যাবে।
সিক্সটি ওয়ান থাউজেন্ড পেয়ে যাবে। হ্যাঁ, আর সেক্ষেত্রে মাইলেজটা কত পাবে?
Mileage sixty to seventy kilometre
Sixty to seventy kilometre mileage পেয়ে যাবে। আর যদি কেউ একশো কিলোমিটার বা একশো কুড়ি কিলোমিটার চায় লিথিয়াম ব্যাটারি দিয়ে পেয়ে যাবে।
সেটাও হয়ে যাবে। সেটা লিথিয়াম লাগাতে হবে, লিথিয়ামে এবার যেরকম অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগাবে সেই অনুযায়ী হবে। মোটামুটি অ্যাপ্রক্স একটা ধরে নেওয়া যায় সেভেন
ষাট তিরিশ দিয়ে যদি আমি বলি, ষাট তিরিশ দিয়ে মোটামুটি
ষাট তিরিশ দিয়ে দিলে এটা মোটামুটি সিক্সটি সেভেন থাউজেন্ডের মধ্যে চলে আসবে, সিক্সটি সেভেন থাউজেন্ডের মধ্যে চলে আসবে
সিক্সটি সেভেন থাউজেন্ডের মধ্যে এটা চলে আসবে। তো Three wheeler যারা খুঁজছিলেন তাদের জন্য কিন্তু একটা বেস্ট অপশন রয়েছে এখানে, একদম অ্যাফোর্ডেবল প্রাইস বলা যায় এটা। আর এটাতে ফিনান্স তো হবেই, এটাতে সব গাড়িতে এটাতেও ফিনান্স হয়ে যাবে যারা দেখছেন।
একদম। হ্যাঁ, ফিনান্স তো আমাদের সব গাড়িতেই হবে।
আর এটা কি ডেলিভারি করা যাবে?
হ্যাঁ, এটা এটার ক্ষেত্রে ট্রান্সপোর্টে আমরা ডেলিভারি করবো, মানে এটা তো চালিয়ে দিয়ে যাওয়া যাবে না, এটা ট্রান্সপোর্টে ডেলিভারি হবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে কি চার্জেসটা ইনক্লুড হবে?
সেটা ওই একই একশো কুড়ি কিলোমিটারের মধ্যে হলে চার্জ লাগবে না,
একশো কুড়ি কিলোমিটার এটা ফ্রিতে, যিনি মানে যিনি হ্যান্ডিক্যাপ আছেন তাদের বাড়িতে কিন্তু এটা ফ্রিতে চলে যাবে যদি একশো কিলোমিটার বা একশো কুড়ি কিলোমিটারের মধ্যে বাড়ি হয়।
ফ্রিতে ট্রান্সপোর্টে নিয়ে যাবো একদম।
আর তার বেশি হলে যা চার্জেস এক্সট্রা হবে দিতে হবে,
যেটা নমিনাল চার্জেস লাগবে সেটা দিতে হবে।
মানে সিক্সটি ফর্টি বা ফিফটি ফিফটি করে দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা শেয়ারে হবে।
আর একটা জিনিস আমি বলো, রূপালী অটোমোবাইল থেকে কি কোনো ডিলারশিপ দেওয়া হয়? মানে কেউ যদি নতুন ব্যবসা শুরু করতে চাইছে সেক্ষেত্রে কি পসিবল হবে?
হ্যাঁ অবশ্যই, আমাদের অলরেডি প্রচুর সাব ডিলার রয়েছে যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে সেল করছে।
হুম
আমরা নতুন সাব ডিলারও তৈরি করছি। যদি কেউ এরকম মানে ইন্টারেস্টেড থাকে যে নতুন সাব ডিলারশিপ নেবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
হুম
রেটের ব্যাপারটা আমাদের অন টেবিলই বলা হয়, এটা ক্যামেরায় তো বলা যাবে না।
অবশ্যই, হ্যাঁ, সেটা অন the table বসে ডিসকাস করতে হবে,
এটা হ্যাঁ অন টেবিল বসে আসতে হবে, ডিসকাস করতে হবে। আমরা যতটা পারি আমরা সার্ভিসও দিয়ে দিই, মানে যারা সাব ডিলার রয়েছে তাদের সার্ভিসও আমরাই দিই, স্পেয়ার পার্টস সমস্ত কিছু সাপোর্ট পাবে, কোনো অসুবিধা হবে না।
মানে স্পেয়ার পার্টসের দিক থেকে সাপোর্ট পেয়ে যাবে।
আমাদের সাথে যোগাযোগ করবেন, যে নাম্বার দেওয়া রয়েছে ডিসপ্লেতে, ওটাতেই কন্ট্যাক্ট করে নেবেন।
আর কাস্টমার প্রাইস যদি এই রকম হয় তাহলে ডিলার প্রাইস কি হবে সেটা যারা ডিলার আছে তারা বুঝতেই পারছে আর কি।
সেটা তো হ্যাঁ, সেটা অন টেবিল এসে মোটামুটি যেটা হবে তা সেটা অন্য কোথাও মার্কেটের থেকে অনেক কম, অনেকটা কম।
হ্যাঁ হ্যাঁ, অনেক কমে পাবে, তাই তো? তো চলো ভিডিওটা মোটামুটি যে কটা ছিল আজকে সব আমরা দেখেই নিলাম। তো আমাদের ভিউয়ারদের জন্য কিছু বলে দাও।
ভিউয়ার্সদেরকে এটাই বলবো যে আপনারা এই যে দাদার ভিডিও করছেন অরূপদা, অরূপদার মাধ্যমে এই এত কিছু আমরা এই ফেসিলিটি গুলো দিতে পারছি।
হুম হুম একদম হ্যাঁ,
তো এই দাদার চ্যানেলকে একটু সাপোর্ট করুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব এগুলো তো থাকছেই। আর সাথে আমি এই চ্যানেলের জন্য একটা জিনিস বলি, এটা আমরা তো যা রেট বললাম বললাম, যদি এই চ্যানেল দেখে এই চ্যানেলের রেফারেন্স দিয়ে কেউ যদি আমাদের থেকে কোনো গাড়ি নেয়, সেক্ষেত্রে আমরা একটা গিফট দেবো।
একদম হ্যাঁ, হুম হুম
সেই গিফটটা আমি এখনই বলবো না কি, এমনি একটা হেলমেট তো আমাদের সাথে থাকেই, সেটা তো পাচ্ছেই।
আচ্ছা একদম হ্যাঁ, হুম
আর যদি চ্যানেলের থ্রুতে আসে তাহলে একটা এক্সট্রা গিফট আমরা দেবো, একটা এক্সট্রা গিফট পাবে, সেটা যখন আসবে তখন, সেটা সারপ্রাইজ।
কিছু একটা এক্সট্রা গিফট পেয়ে যাচ্ছে, তাই তো? তো সব থেকে কম দামে ইলেকট্রিক স্কুটার কিনতে হলে আসতে হচ্ছে কোথায়?
Rupali Automobile.
চলো।